নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকে কবি আনন্দ ঘোষ হাজরার আরও কিছু কবিতা পড়ব। প্রথম কবিতাটির নাম ওই ঘাটে। ওই ঘাটে কেউ আছো নাকি? আমাদের মধ্যে ঘন অন্ধকার, অপার দুস্তর নীল জলবিভাজিকা, লণ্ঠনের আলো শুধু দেখা যায়, জলশব্দ, চুরির ঝঙ্কার। ওই ঘাটে বাঁধানো পৈঠায় কেউ আছো? কেউ আছো নাকি? অপার দুস্তর নীল জলবিভাজিকা, ঘন অন্ধকারে মেশা দিক চরাচর। পরের কবিতাটির নাম ভিক্ষা দেবে বলে। হাত পেতে দাঁড়িয়েছি ভিক্ষা দাও বলে। নীরব কঠিন রোদ, ছায়াহীন তপ্ত বালুচর, ধাতব মূর্তির মুখ ঝলসাচ্ছে উত্তাপে আলোয়। স্থির অচঞ্চল দৃঢ় সমাকীর্ণ নির্জনতা জুড়ে। হৃদয়হীন ব্রোঞ্জ অপলক আখির পল্লব। প্রাণহীন কেন এই রমণীর চারিপাশে ভয় খেলা করে শব্দহীন, পুড়ে যায় বিশ্ব চরাচর। কি রেখেছ প্রহরায়? অবিমিশ্র কালো পটভূমি। তবু আমি দাঁড়িয়ে রয়েছি দ্বিধাহীন, শুধু ভিক্ষা দেবে বলে। পরের কবিতাটির নাম কিছুই দেখি না তবু। কিছুই দেখি না তবু মাঝে মাঝে শব্দহীন অন্ধকার মঞ্চে নূপুরের আচম্বিতে জেগে ওঠে মুদ্রাভঙ্গি আলোময়, আবার মিলায়। এ কেমন সম্মোহন, এ কেমন আকস্মিক খেলা!
আমার কি বেলা আছে? কেবল নির্দিষ্ট বসে থাকা আর কি আমার চলে? কখন পূর্ণতা এসে ঢেকে নেবে এই অপেক্ষায়? উৎসব ভেঙেছে বলে ফিরে গেছে সমূহ নগর, দিন শেষ হলো ভেবে ফিরে গেছে প্রাচীন পশারী। রাত্রি শেষ হলে হয়তো ফিরে পাবে তাহাদের উত্তরাধিকার। কেবল আমি একা অসময়ে কোন অঙ্গীকারে কিছুই দেখি না, শুধু শব্দ শুনি অন্ধকার মঞ্চে নুপুরের। পরের কবিতাটি সংকেত। এখন সংকেত বার্তা গূঢ় আবরণে ঢাকে দিক, কেশদাম ছড়িয়েছে মেঘে, তবে নিবিড় ভিতর যাওয়া ভালো। যাই তবে প্রদীপের দিকে, যাই অভিনিবেশের কাছে, চলো যাই সুরের বিন্যাসে। প্রকৃত আলোক বলো জলগর্জনের মতো নয়, মহাজগতের ধারা আগুনে দহনে নামে না কো। এ আগুন বিস্ফোরণের সীমা পার হয়ে শব্দহীনতায় নেমে আসে, মৃদু ঝর্ণার মতো সংকেত প্রবণ হয়ে নামে। যাই তবে প্রদীপের দিকে, স্নিগ্ধতার গোপন আশ্রয়ে, অনাবিল স্তব্ধতার দিকে। শূন্যতা। তবে সারাদিন আমি কার সঙ্গে কাটিয়েছি বেলা? যে মুহূর্তে সন্ধ্যা হলো ফিরে দাঁড়িয়েছি আমি ঘরে যাব বলে, যে মুহূর্তে মনে হলো খেলা শেষ, শেষ হলো সংগ্রহের পালা, যে মুহূর্তে মনে হলো অনন্ত বাণিজ্য শেষ, এইবার দুজনের কাল, সে মুহূর্তে চেয়ে দেখি তুমি নেই, কেউ নেই, পড়ে আছে অসীম সৈকত, শুধু জল, জলের গর্জন আর হা হা নির্জনতা।
সারা দিন ধরে তবে খেলেছি শূন্যের সঙ্গে, ঝুলিতে কেবল রাজ্যের শূন্যতা ভরে রেখে গেছি। আমার দুহাত কেবল রেখেছে বেঁধে শূন্যতাকে শুধু নিবিড় বন্ধনে। এই পথহীন সন্ধ্যা, জলহীন বালুময় নির্জনতা, এও তবে আর এক শূন্যতা। মেঘমালা নামো। এইসব মাটি, তাপ, স্থির অগ্নিকাল, এইসব কঠিন পাথর ভূমি, নিশ্চল পাহাড়, অলস নিষ্ক্রিয় প্রাণহীন পড়ে থাকা। এখানে আসবে বলে মেঘমালা অকস্মাৎ বজ্রপাত হলো। এখানে আসবে বলে মেঘমালা পাহাড়ের ভেতরে ঘনালো অসহ্য উত্তাপ আর অগ্নিময় গতির প্রবাহ। অলসতা ছিন্ন করে দগ্ধ করে গূঢ় নিষ্ক্রিয়তা, নেমে এলো ভস্মরাশি, লাভাস্রোত, শঙ্খ প্রবণতা নেমে এলো। এত জল বৃষ্টিধারা, নদীর মতন উচ্ছলতা এলো, সমুদ্রের মতো রঙ্গে ভঙ্গে বর্ণময় গভীরতা এলো। এলো ঘাস, আলোকের সমারোহ, বাতাসের আনন্দ বেদনা। ঝর্ণার মতো নামো, নেমে এসো মেঘমালা নামো। আমরা আনন্দ ঘোষ হাজরার কবিতা পড়ছি। পরের কবিতাটির নাম আগমন। তুমি কি সন্ধ্যায় শ্রাবণ জলধারায় এসেছ অবশেষে? আমার দেহ মন এই তো চেয়েছিল পরম প্রাপ্তির, এই তো শুভক্ষণ, হোক না ক্ষণকাল। পৃষতি মেঘ বেয়ে নেমেছে বায়ুগণ, আধারে কম্পিত স্তিমিত দীপাধার। পূর্ণ মায়ালোক আমার ঘরে আজ, যেহেতু তুমি এলে শ্রাবণ সন্ধ্যায়। এখন স্বপনের ছায়ারা বাস্তব, এখন রোগ শোক ব্যথা ও যন্ত্রণা কোথায় চলে যায়? মেঘ ও মাদলের শান্ত পথরেখা কোমল ধ্বনিময়।
কেবল ঝরে পড়ে বৃষ্টি, ঝড় সান্ধ্য সমীরের ব্যাকুল আলোড়ন। এসেছ অবশেষে কেবল এই ভেবে, কেবল এই বোধে মগ্ন সারাক্ষণ। কুয়াশার কঠিন বন্ধনে। এত জোরে হাওয়া দেয় তবু ওড়ে নাকো কুয়াশার মূল। এত জোরে ছড়ালো রোদ্দুর স্থূল কুয়াশার আস্তরণ, কেন তবু কিছুতে সরে না? কে আছো দিগন্তে অবয়বী অশরীরী ছায়ার মতন, অথচ কি গূঢ় উজ্জ্বলতা আকাঙ্ক্ষায় করে সচেতন। সরাও কুয়াশা, তোলো মায়া, স্পষ্ট করে মেলে ধরো কায়া। কুহেলি শোনে না কোনো কথা, দিগন্তে কাঁপে না এতটুকু। ক্ষতদেহে রক্ত ঝরে শুধু, চিরদিনই আমাকে উন্মুখ রেখে দিলে শীতার্ত কম্পনে। ছায়াময় উজ্জ্বলতা স্থির কুয়াশার কঠিন বন্ধনে। মাছ পরীদের নাচ। মাছ পরীদের নাচ শুরু হবে এই অবেলায়, নাকি শুরু হয়ে গেছে বহুকাল? আমারই অবেলা। মাছেদের বলরুমে নাচ হবে। পায়ের ফ্লিপার এখন পেলাম খুঁজে। জলের তলায় নানাবিধ সাজসজ্জা, লাগে তার সুলুক সন্ধান। এতদিন বাণিজ্যে বাণিজ্যে ঘুরে পাইনি বলেই হয়তোবা, ডুব সাঁতারের প্রথা এতদিন শিখিনি বলেই হয়তোবা, প্রবেশাধিকার নিয়ে কথা ছিল, আজ আর নেই। সাগরের জলে ঝড় শেষ হলো, শান্ত হলো ক্রোধ। তটভূমি জুড়ে বালি রাশি রাশি স্থির শান্ত ভঙ্গিমায় শুয়ে, সন্ধ্যার আধারে শুধু মৃত দেহবাহী কিছু লোক চোখে পড়ে।
মৃদু হ্যারিকেন দোলে বহু দূরে, ইমনে বেহাগে বাজে কাল, মাছ পরীদের নাচ শুরু হবে সাগরের নির্জন গভীরে। নাকি শুরু হয়ে গেছে বহুদিন আমারই সন্ধান মারমেড, আমারই বাণিজ্য শুধু অপেক্ষা করালো এতকাল। আজকের মতো শেষ কবিতাটি পড়ব, এসব দৃশ্যের বিপরীতে। তাহলে পরীক্ষা করি, এসো দেখি এই গূঢ় জটিলতা থেকে আর কোনো ধ্বনিরেখা, আর কোনো সন্ধিসূত্র, আর কোনো নবপাদপীঠ পাওয়া যায় কিনা। জলের মতন এই জটিলতা ক্রমশই ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফেলে ফেলে এতদূর আসা গেল। গভীর অরণ্য ভেদ করে তবুও উত্তাপহীন শীতল শীতলতম সূর্যালোক জুড়ে কেবলই দৃশ্যের জন্ম হয়। নতুন নতুনতর ছবি অপরিচিতের মতো বিস্ময়ের সীমাহীনতায় চোখের সম্মুখে জেগে ওঠে। এইসব দৃশ্যাবলী দেখা যাক। এসো, স্মরণীয় প্রজেকশনগুলি ভীষণ অস্থির শুধু ক্ষণ মুহূর্তের জন্য আসে। তাহলে কি আরও গূঢ় অভিনিবেশের দাবি করে? আমাদের আরও তীব্র মনোযোগ চাই বলে মনে হয়। এইসব দৃশ্যের বিপরীতে আরও কোনো দৃশ্যাবলী আছে জেনে এতকাল সূর্যালোক শীতল শীতলতম হয়ে গেছে বলে নতুন আগুন চাই, নতুন উত্তাপ চাই, নতুন নিবেশ চাই বলে। নমস্কার।